পশ্চিমবঙ্গের মধ্যে হুগলি জেলা এবারও প্রথম হলো। প্রানী সম্পদ দপ্তরের প্রানী বন্ধুরা এবারও ভালো কাজ করেছে। প্রানী বন্ধুদের জন্য আমরা এবারও লোন স্যাংশন করে দিতে পেরেছি। পশ্চিম মেদিনীপুরকে টপকে 11,000 প্রাণী পালককে আমরা লোন করে দিয়েছি বলে জানান হুগলি জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের প্রানী সম্পদ দপ্তর নিরবিচ্ছিন্নভাবে প্রান্তিক মানুষের পাশে ছিল, আছে এবং অদূর ভবিষ্যতেও থাকবে। আপনারা জানেন যে 23-24-এ যে অর্থবর্ষ ছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা বাংলাতে যে পানি সম্পদের উপর যে কর্মযজ্ঞ চলেছিল তার নিরিখে আমাদের হুগলি জেলা সমস্ত বিচারে সেরার সেরা শিরোপা পেয়েছিল। আবার 2021-22-এর আর্থিক বর্ষ থেকে 2025-26 আর্থিক বর্ষ পর্যন্ত আমাদের হুগলি জেলার প্রানী সম্পদ দপ্তর আরেকটা শিরোপা অর্জন করেছে। সেটা হচ্ছে আমাদের যে প্রাণী পালক আছে, প্রাণী বন্ধু আছে, যারা এই প্রাণী পালক কিংবা প্রাণী বন্ধুরা যারা এই প্রাণী নিয়ে খামার করেন, কোনো ব্যবসা করেন, সেই ব্যবসা কিংবা খামার করার জন্য আমাদের ব্যাংক থেকে লোন স্যাংশন হয়। সেই 2021-22-এর অর্থবর্ষ থেকে অদ্যাবধি অর্থাৎ 2025-26 অবধি আমাদের যে পারফরমেন্স লিস্ট বেরিয়েছে 2025-26-এ আমরা আবার সমস্ত রাজ্যের মধ্যে পশ্চিম মেদিনীপুরকে টপকে আমরা সর্বোচ্চ লোন আমরা স্যাংশন করে আনতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং আমাদের সমস্ত পানি সম্পদ দপ্তরের যে টিম আছে তাদের সহযোগিতায়। আমরা 11,000-এর উপরে, আমরা প্রথম জেলা যে 11,000-এর উপরে আমরা পানি পালক যারা আছে তাদেরকে লোন স্যাংশন করে দিতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। আর আপনারা জানেন যে 2011 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিল, আমাদের স্লোগান ছিল যে মানুষের পক্ষে উন্নয়নের লক্ষ্যে, এবং নিরবিচ্ছিন্নভাবে সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারছি। আশা করি অদূর ভবিষ্যতে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই লক্ষ্যে স্থির থাকব।
আপনার নামটা?
আমি নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রানী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।